আমি সবসময় বলে আসছি আবারও এই জাতির সম্ভাবনা অসীম এই জাতির যে তরুণ সম্প্রদায় তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি এতটুকুন জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকে

এবং আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি পৃথিবীর মানুষ বাহিনীর বহু দেশে তো যাই ঘনিষ্ঠ একটা জাতি জাতি খুব কম দেশে আছে আমরা ভাগ্যবান জাতি ওগুলো সব নষ্ট হয়েছে বলে তাকে দুঃখের করতে চাই আপনি এটা যদি পরিষ্কার না করেন আর যাবেন কথা।

দেখা যাবে কত দিন হলে ভালো হবে যেটা আপনারা বলেন